উনিশশো চল্লিশ সন ফেব্রুয়ারি মাসের পয়লা তারিখ রমজান মাসের সাত তারিখ আর দিনটি ছিল বৃহস্পতিবার এই সময় আল্লাহ তাল আমাকে পৃথিবীতে এনেছেন বলে আমার আব্বা আম্মা আমাকে বলেছে আমার জন্মের মাত্র এক সপ্তাহের ভেতরে আমাদের বাড়িতে বিশাল সব উপলক্ষে ফুরকুরারতু খলিফা তিনি আমাদের বাড়িতে তার বার্ষিক সকল উপলক্ষে ছিলেন প্রসঙ্গক্রমে আমার আব্বা এবং আমার চাচা দুজনে ছিলেন ফুরফুরার হজরত মালানা আবু বকার সিদ্দিক আল করাইশি রহমতুল্লা আলহের খালিফা আমার চাচা এবং আব্বা উবুয়ের কাছে শোনাতে আমরা আমাকে কোলে করে নিয়ে ফির কাছে তার করে তুলে দিলেন এবং নাম রাখার জন্য অনুরোধ জানালেন তো ফির সাহেব আমাকে করে নিলেন এবং আমার নাম রাখলেন এরপরে তিনি দোয়া করে চলে গেলেন পড়াশোনা করার মত যখন বয়স হলো তখন আমার আব্বা এবং চাচার প্রতিষ্ঠিত যে মাদ্রাসা সেই মাদ্রাসায় আমাকে ভর্তি করানো হলো প্রতিষ্ঠিত শেষ করার পর আমাকে সরষে না পারে আমাকে ছুটিতে যখন বাড়ি আসতাম লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাড়ি আসলে পরে বাড়িতে বেশ সময় আমি থাকতে পারতাম না আব্বা তার সফর উপলক্ষে আমাকে সাথে করে নিয়ে যেতেন এবং মাহফিলগুলোতে আমাকে দিয়ে বক্তব্য রাখাতেন তখন আমি ছোট তো তিনি লিখে দিতেন যে এই লিখিত বক্তব্য আজকে দিতে হবে তবে সেটা পড়তাম এবং বক্তব্য রাখার জন্য চেষ্টা করতাম আবার খুব খুব ভয় পেতাম আবার ভালোও বাসতাম দারুণ তো ওনার লিখে দেওয়া বক্তব্যগুলি চেষ্টা করতাম বলার জন্য শরীর ঘেমে যেত হার্ট বিট বেড়ে যেত হাঁটু কাঁপত সেই অবস্থায় আস্তে আস্তে করে বক্তব্য রাখার একটা আস্তে আস্তে তৈরি হতে লাগবে এরপরে যখন আমি মাদ্রাসায় আবার যখন পড়াশোনা করার জন্য আসতাম সশীলা মাদ্রাসার আমার তখনকার যারা ওস্তাদ ছিলেন খুব বড় বড় আলেম ছিলেন এবং সব অলিউল্লা ছিলেন বলেই সকলের ধারণা আমারও ধারণা তাই তো তারা আমাকে খুব স্নেহ করতেন আমাকে সাথে করে নিয়ে বিভিন্ন জায়গায় তারা মাহফিল নিয়ে যেতেন আশেপাশে যাচ্ছে সব জায়গায় মাহফিল হতো ওনাদের নামের নিচে আমার নাম ছাপা হতো তখন আমি দাখিল অর্থাৎ হাপতুম পাশ করেছি আলেমে উঠেছি তখনই ওই অভিযোগদের সাথে আমার নাম মরণ হিসাবে তারা লিখত এতে করে সহপাঠী যারা তারা অসন্তুষ্ট হতো পোস্টার ছিঁড়ে করতো প্রতি বৃহস্পতিবার দিন সপ্তাহে একদিন করে ডিবেট হত বিতর্ক প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় আমি অংশ নিতাম সিনিয়রদের সাথে এবং যুক্তিভিত্তিক আলোচনার মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়ল করে মজা পেতাম এইভাবে করে বক্তৃতার একটা ট্রেনিং হল আমি প্রতি বৃহস্পতিবার দিন আমার উস্তাদ মধ্যে থেকে কয়েকজন যাদেরকে বেশি সম্মান করতাম তাদের জামা কাপড়গুলি আমি নিয়ে আসতাম দু চারজনের এগুলি এনে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে ভাজ করে বালিশের নিচে রেখে দিতাম এবং এরপরে ওই কাপড় গুলি শুক্রবার সকালবেলা ওনাদের কাছে দিয়ে আসতাম ওনারা এগুলি গায়ে দিয়ে নামাজ পড়তেন আর আমাকে দোয়া করতেন আবার মাঝে মধ্যে ছুটির দিনে ওনারা আমাকে ডাকতেন তাদের রুমে এক রুমে তারা তিন চারজন থাকতেন আমাকে ডেকে বলতেন ওয়াশ করবো আমরা ওয়াশুন আমি জানি না কি ওয়াজ করতাম আর তারা কি শুনতেন আধা ঘন্টা বিশ মিনিট চল্লিশ মিনিট ওয়াজ করতাম ওরা আবার আমাকে দোয়া করতেন একশো পঁচাত্তর সনে জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরবো আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয়জন জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বলল যে ডিআই ওয়ান থানায় বসে আছে খুলনা থানায় উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান আপনি মেহরবান করে থানায় আসেন আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হলো থানায় থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন যে উনি এখানে কেন তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না এইভাবে লেখে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে তারপরে রাত গভীর হলো উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসো খাট আনা হলো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরায় সেখানে আমাকে শুতে দেওয়া হল থানায় আমাকে তিন দিন রাখা হলো তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তো আপনি নির্দিধায় এগুলি খান উনি খুব নাম করা ছিলেন আমার মনে আছে তার নাম ছিল মিয়া শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা থানায় কোন রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাট দিয়ে শোয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নেই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি না এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া পড়বেন উনি আমাকে দোয়া শিখাচ্ছেন একটা দোয়া করবেন কি দোয়া তুমি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন আল্লাহ নাজে আলু কফি নহরিহ নাউজামি সুরহিম তাই বললাম আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে এখানে মরণা মধ্যতি সাহেব আসছিলেন এই যে হাদিস পার্কে খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছেন মুখস্থ করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহর মেহরবানি হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার এটা তো মুখস্থ আছে আপনি স্মরণ করেন আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশ এর একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ড তোরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজি সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে তুমি বললেন যে না এই তো আমার সামনে বসা তো আমার একটা কালো জামা গায়ের জাওয়াল ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল হাতে একটা তসবি ছিল আমি বসে আছি তো ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে গ্রেফতা পরাবো কি পরাবো না এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল একজনে বলছে পড়াও আর চার বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে দারোগার কাছে সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করবো আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ জন্য তো ওসি বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছা কোনো সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন গোসল করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে এসে পড়ছেন আমি কোন পুলিশ ওনার পিছনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা নিবে তোমরাই চিন্তা করো কি করবো কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন যে আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোনো ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার আমার পক্ষে সম্ভব না আপনাকে হ্যাঙ্ক পড়ানো তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না হয় তাই আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠল সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি পাহারা দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজর নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসলো এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যে এটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নেই তো বেচারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তারা আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছিল সেখানে বসা সেখানে নিয়ে আমার বসা আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বললো যে আমরা সিরা শিকদারের দল করি তো তোমাদের মার্সে কোথায় তো বললো যে আমাদের তলা ডেকে নিয়েছিল ওখানে আমাদের মারপিট করেছে নানা রকমের জিজ্ঞাসা জিজ্ঞাসা ইত্যাদি করেছে এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বললো যে দেলাওয়ার বললো যে চলেন তিন তেলায় এখন এইদিকে এদের তিন তেলা দিয়ে মারি পাঠাইছে আর আমাকে সেই তিন তেলায় ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসর আমারও হবে আমার এ ধারণা হলো যে এতদিন আমি রামদের ইসলামের সাহবাইক রাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার্ড হয়েছেন সম্ভবত এটা আমার কিমতে আছে এটি আমি মনে করি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম দুইজন অফিসার ছিলেন ওখানে বসা। তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বললো যে আপনি অমুক জায়গায় মোনা বলেছিলেন যে আল্লাহ তালা কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন না আল্লাহ কমেল কাফির আল্লাহ তালা কাফেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করো তুমি আমাদের মনির তুমি আমাদের মাওলা আমি সেটা বলেছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি তো এইভাবে অনেক আমাকে ইন্টারগ্রেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা বিকেলবেলা সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় কাপ পরানো হলো একজনের ডানহাত আর একজনের বাঁ এভাবে করে দেওয়া হলো ওই সেদিন আমাকে হ্যান্ডকাপ কাপড় হলো আমি চিন্তা করলাম যেটাও একটা হয়ে গেল ইউসুফ আল্লাহ জেলে গিয়েছিলেন বহু নবী আল্লাহ আল্লাহর হাতে হ্যান্ডকাপ পরেছে তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থা আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাকক্রমে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হার দিকে তাকায়া এটা খুলতে ছিল আর পুলিশটা কেঁদে ফেললো বলল যে আহারে এই সব মানুষ ধরা আরম্ভ করেছে দেশ তো থাকবে না ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেচারা ঢুকছে আমার রুমে রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়লো সে এসে বলল যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দি বাইরের থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি আমি সেটা তাকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো বিনা বালিশে বিনা বিছানায় আমার কাছে সুযোগ একটা ছোট্ট খোরান শরীফ ছিল আর একটা রুমাল আর কিছুই নাই জামা আর পাজামা বা শেষ এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রের স্বপ্নে দেখছি বৃষ্টি পড়তেছে মুসলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত পানি পড়তেছে আমি যে রুমে রুমে ছিলাম সেই পানি পড়ে একেবারে আমার খাটের এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা হলো যে বৃষ্টি আল্লাহ রহমত তো আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাস রুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে আল্লাহ তাহালার পক্ষ থেকে কোন রহমত কোন কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নের দ্বারা আমি অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হলো রাজারবাগ পুলিশ লাইনে সেখানে আবার ইন্টুগ্রেট করা হলো আবার নিয়ে যাওয়া হলো সেখানে তৃতীয় দিন আমাকে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে জেলখানা পাঠিয়ে দিল ঢাকা সেন্ট্রাল জেল নতুন অভিজ্ঞতা জীবনে কখনো জেলে যায়নি আমার চশমা আমার কলম আমার ঘড়ি সব গেটে রেখে দেওয়া হলো এরপরে ঢুকানো হলো জেলখানার ভিতরে আমি ঢুকলাম রব্বি আখিল নি ও আখরিজনি নিখারাজ আছে দেখুন ওয়া আল্লি মিল্লা দু সুলতানা এই দোয়াপুরের ভিতরে ঢুকলাম তো ঢুকে আমি সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে লোকেরা তো আমাকে নিয়ে রাখা হলো ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুইটা কম্বল আমাকে দেওয়া হল দুইটা কম্বলের একটা ভিসায় আর একটা মাথার তলে দিয়ে বালিশ বানিয়ে শুইতে বলল তারা তো তাই করলাম খাবারের সময় যখন আসলো ঈশান নামাজ পড়লাম তো সে রাতের বেলায় খাবার নিয়ে আসলো আমার জন্য যেহেতু আমি রাতে পৌঁছেছিলাম সম্ভবত মনে নেই এখন তো খাবার এলো সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকালবেলায় দেখলাম মেজর জেনুল আবেদিন মৌলানা মতিন লেবার পার্টির ওনারা আমার জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসলেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেল সুপারেন্ট আসলেন আমার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ডিভিশনের ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া হবে তবে এখনই আপনাকে এক জায়গায় বক্তৃতা করতে যেতে হবে তা আমি চিন্তা করলাম যে ঢেকি স্বর্গে গেলে নাকি বাড়াবান তো আমি আসলাম আমাকে আনা হলো জেলে এখানে আমাকে বক্তৃতা করতে হবে বলো যে হ্যাঁ বক্তৃতা করতে হবে প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের এলাকা থেকে রাখা হোক তো আমাকে নিয়ে নিয়ে যাওয়া হলো কত নম্বর ওরা খাতা বলে তো আমার আজকে মনে কত নম্বরে নিয়ে গেছিল তো সেখানে গেলাম যে দেখি যে হল ভর্তি সমস্ত আসামিরা তারা আমাকে ওরা বলল যে এরা হচ্ছে চোর ডাকাত ইত্যাদি নানান পদের অপরাধে সামাজিক অপরাধে অপরাধী আপনি আমি সেখানে এক ঘন্টা বক্তৃতা করলাম চরিত্র সৃষ্টির উপরে কোরআন এবং হাদিস দিয়ে খুব কান্দাকাটি তারা করলো করলাম বিকাল আসলো বিকাল বেলায় আমাকে পুলিশের এসে নিয়ে গেল আরেকটা এরিয়া এটা ডিভিশন এরিয়া ওইখানে নিয়ে দশ নম্বর রুমটা আমাকে দেওয়া হলো আমি সেই রুমের মধ্যে ঢুকলাম তখন জেল সুবর্ণ আমাকে বললেন যে এখানে মরনা ইউসুফ সাহেব উনি এখানে ছিলেন ২২ মাস এটা আপনার জন্য বরাদ্দ হল তা আমি বললাম উনি তো আমার উস্তাদ জামাত ইসলামী বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের উনি হচ্ছেন নায়েবে আমির এবং আমার ওস্তাদ আমি ওনার কাছে জালালাইন শরীফ পড়েছি তা পড়েছি তো ভালোই হলো আমি ওস্তাদের রুমে আসলাম দেখি ওখানে একজন কোরআন শরীফ ঝুলছে কোরআন শরীফ খুললাম খুলে দেখি যে এটা উনি রেখে গেছেন হয়তো ভুলে রেখে গেছেন ওনার অনেক নোট দেখলাম কোরআনের পাতায় পাতায় বিভিন্ন নোট লাগানো ওইটা আমি আমার জন্য নিয়ামত মনে করলাম এরপর আমাকে একটা ফালতু দেওয়া হলো ডিভিশন যাদের হয় তাদেরকে একজন খাদেম দেওয়া খাদেমকে জেলের পরিবাসে ফালতু বলা হয় বিছানা পত্র সব দিল বললো মশারি দিতে পারলাম না বিছানা বিছানার চাদর তোষক ইত্যাদি সব দেওয়া হলো মশারি দিতে পারলাম না আগামীকাল ব্যবস্থা হবে এটা তারা চলে গেল সন্ধ্যার দিকে দেখি একটু পরে দেখলাম এক পুলিশ চুটি আসছে একটা মশারি নিয়ে বললো যে অলি আহাত তিনি আপনি মশারি পান নাই জেনে তার নিজের মশারিটা খুলে আপনার জন্য পাঠা দিয়েছেন আমি দোয়া করি আল্লাহ তা তার ইমানের তার আর যতদিন বাঁচেন সুস্থ ভাবে বাঁচুন আমি দেখলাম যে নামাজ পড়ে না কেউ দুইজন কি তিনজন নামাজ পড়ে বাকি রাবে নামাজি। তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম যে প্রথমেই নামাজের দাওয়াত দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার দিয়ে জেলখানায় খাবার খুব লোভনীয় আমার কাছে চতুর্দিক থেকে হাদিয়া চলে আসতে লাগলো নারায়ণগঞ্জ থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে হরলিক্স আসতে লাগলো হলি চিরা জেলখানায় শুকনা যেসব খাবার ইত্যাদি দেওয়া যায় আছে সেগুলি আসতে লাগলো আর আমি এই খাবারগুলি তাদেরকে দিতে লাগলাম তারা দারুণ খুশি এবং আমার কাছে আসতে লাগলো আমি তাদেরকে দিনের বেলায় বিভিন্ন রুমে রুমে গিয়ে গিয়ে শরীফের শীর্ষ এবং এরপরে নামাজের দাওয়াত বাড়তে লাগলো যখন আমি জেলে ঢুকেছি পনেরো দিন হয়ে গেছে তখন একজন পুলিশ এসে আমাকে খবর দিল যে সব উলট পালট হয়ে গেছে কি উলট পালট হলো বললো যে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি নিহত হয়েছেন এবং তার পরিবার পরিবর্ত সব নিহত হয়েছেন তো আমি তখন চিন্তা করলাম যে এটা কারা করলো পাশেই ছিল উর্দু রোড আমার রুমটা যেখানে ছিল পাশে উর্দু রোড উর্দু রোডের ওখানে অনেকগুলি বড় বড় বিল্ডিং আছে তিনতলা চারতলা পাঁচতলা এরকম তো এক বাড়িওয়ালা আমি যেন রেডিওর খবর সকালের বেলা শুনতে পারি সেজন্য সে রেডিওটা বারান্দায় রেখে ভিতরে থাকতো আমি সকালবেলায় এই রেডিওর খবরটা শুনতাম তো এই রেডিও বাজতেছিল খবর হলো খবরের পরে গান শুরু হলো গানগুলি ছিল হামদ এবং নাথ নজরুল ইসলামের গান ছিল তা আমি তখন চিন্তা করলাম যে এই যারা করেছে এই অভ্যুত্থান যে হলো কু যে হলো এটা নিঃসন্দেহে অন্তত রাশিয়ার পক্ষ থেকে নয় রাইট গ্রুপ থেকেই হয়েছে বলে আমার কাছে মনে হলো তো এরপরে আমাকে জেল থেকে রেহা করা হলো আমার পনেরো দিন শেষ হল আমাকে বের করে দিবে আর জেলের গেটে চলে গেলাম এদের কাছ থেকে বিদায় নিয়ে গেট থেকে বলা হলো যে গভর্নমেন্ট এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার ব্যাপারে কি হবে যেহেতু পনেরো দিনের মেয়াদ ছিল সেই মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে ওই গ্রেফতারি আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি বেরিয়ে যেতে পারবেন আবার ঢুকলাম এবং জেলখানায় আমি যে দাওয়াতি কাজ করতেছিলাম সেই দাওয়াতি কাজ করতে থাকলাম তারপরে আমার মনে হয় গ্রেপ্তার হওয়া থেকে নিয়ে বেরোনোর দিন পর্যন্ত আমার এক সেল্লাহ হয়ে গেল এরপরে যেদিন আমি বেরোই তখন ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং জেল সুপারেন্ট সহ জেলের অফিসার বৃন্দ তারা সবাই আসলেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন যে আমাদের আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো সেবা করা যায় আমরা চেষ্টা করেছি তারপরও ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেবার মতো কিছুই নেই তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলে বড় ফটকটাকে খুলে দেই আর এমনি যাতায়াত করতে হয় নিচের ওই ছোট্ট ফটক দিয়ে তো আপনার ওনারে আপনাকে সম্মান জানাই আমরা জেলের বড় ফটকটা খুলে দিচ্ছি আমাদের জন্য দোয়া করবেন আমি ওয়াজ নাসিহাদের পরিবর্তে আমি তফসিরকে প্রেফার করলাম এবং মানুষকে কোরআন বুঝাবার চেষ্টা করলাম ওই টাইমটায় ফলে প্রথম মাহফিল করলাম তফসির মাহফিল পাবনায় পাঁচ দিন তো পাঁচ দিন মাহফিল মাঠে মাহফিল হয় তাফসিলের মাহফিল এটা লোকদের ধারণাই ছিল না লোকদের ধারণা যে তাফসিল হয় মাদ্রাসায় হয় মসজিদের মধ্যে মাঠের পাবনায় স্বাধীনতার পরে এই প্রথম পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে পাঁচ দিন মাহফিল হলো আমার এখনো মনে আছে আমি আমার জীবনে কোরআনের আন্দোলন করতে গিয়ে কোরআন হিসেবে তাফসির করতে গিয়ে কম করে হলেও পাঁচ জায়গায় মৃত্যুর মুখোমুখি হয়েছে ডাইরেক্ট আল্লাহ আমাকে দয়া করে হেফাজত করেছেন একটি জায়গা হলো পাবনায় পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসা কামিল মাদ্রাসা এখানে আমি মাহফিল শেষ করে আমাকে মাদ্রাসার একটি রুমের মধ্যে খেতে দেওয়া হয়েছে তো এখানে প্রধান মহাদ্দেশ মৌলানা নুরুল্লাহ সাহেব তিনি আমার পাশে বসে খাচ্ছিলেন আমি খাওয়া দাওয়া শেষ করেছি আমি বেরিয়ে আসতেছি এমন সময় গুলি হলো গুলিতে আমার পাশে মৌলানা নুরুল্লাহ সাহেব তিনি করলেন নির্ঘাত একটি মৃত্যুর হাত থেকে আল্লাহ আমাকে রক্ষা করবে এইভাবে বগুড়া রাজশাহী চট্টগ্রাম খুলনা মোট পাঁচ জায়গায় গুলির হাত থেকে হত্যার হাত থেকে আল্লাহ দয়া করে তার গোলামকে হেফাজত একদিন আমাকে গিয়াস কামাল চৌধুরী বিশিষ্ট সাংবাদিক উনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি কি জানেন যে আপনার বিরুদ্ধে এবছর কতগুলি হরতাল হয়েছে তা আমি বললাম যে আমি তো হিসাব করে রাখিনি উনি বললেন যে আমি হিসাব করে রেখেছি এক বছরে আপনার বিরুদ্ধে ছাপ্পান্নটা হরতাল হয়েছে যা বাংলাদেশের ইতিহাসে কোন এক ব্যক্তির বিরুদ্ধে এত হরতাল হয়নি রহমত যে তারা হরতাল ডেকেছে হরতাল ডেকে আমার কোন মাহফিল বন্ধ করতে পারেনি সিলেটে তাফসির মাহফিল ছিল তো আমি এবং কামাল উদ্দিন জাফর সাহেব দুজনের প্লেনে চড়েছি আমরা সিলেট গিয়ে যখন নামব তার আগেই ককপিট থেকে আমাকে ক্যাপ্টেন একজন লোক পাঠায় দিলেন পাইলট লোক পাঠাই দিলেন এক কুরুকে বললেন যে সিলেটের ডিসি আমার সঙ্গে কথা বলতে চান আমাকে ককপিটে যেতে হবে আমি ককপিটে গেলাম টেলিফোন রিসিভ করলাম বললেন সিলেটে যে আপনি মেহরবানি করে প্লেনটা ল্যান্ড করলে নামবেন না সবাই নেমে গেলে আপনি একটু অপেক্ষা করবেন আমরা উঠব আপনার সাথে কিছু কথা আছে এরপরে ওনারা দুজন উঠলেন বলে যে মাহফিল আপনি যাবেন না কারণ এখানে লোকের আপনার কি বলে হরতাল ডেকেছে আর আপনার নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না আমাদের জন্য আমার সংগঠন সিদ্ধান্ত নিল যে আনচ্যালেঞ্জ ছেড়ে দেওয়া যাবে না সিলেট যেতে হবে এবং করতে হবে দ্বিতীয় দিন রাত্রে আমি এখান থেকে আমার লোকজন নিয়ে আমরা সিলেট রওনা করলাম এবং সিলেটে পরের দিন মাগরীবের সময় আমরা পৌঁছে গেলাম মঞ্চে গিয়ে উঠলাম জনগণ মঞ্চে আমাকে দেখতে পেয়ে তাদের সে আবেগের কথা আমি এখনো বলব না সিলেটি জনগণ আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে আমিও তাদেরকে মহব্বত করি চট্টগ্রামে মাহফিল পঁচিশ বছরে হয়ে গেল আমাকে আওয়ামী লীগের সময় তারা মর্জনে ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল তারপরে মাহফিল আউটার স্টেডিয়ামে আসলো। মানুষ এত হল ওই পাঁচ দিনে এই আউটার স্টেডিয়ামে স্টেডিয়ামের ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় মতো। এটা মেয়ে লোকেরা দখল রাস্তা। আউটার স্টেডিয়াম ভরা ছয়টা রাস্তা ভরা ইনফ্যাক্ট রাত দশটার দিকে গোটা চট্টগ্রাম ডেড লক হয়ে গেল তো আল্লাহর মেহরবানি এইভাবে করে যত জায়গায় বাধা আসছে গুলি আসছে মৃত্যুর মুখোমুখি হয়েছি আল্লাহ তা কোরআনের এই ব্যবস্থাপনাকে চালু রেখেছেন এবং সেখান থেকে নিয়ে পর্যন্ত কোরআনের এই দাওয়াত অব্যাহত রয়েছে